গ্রামের নাম জালশুকা। মেহেরপুর জেলার গাংনী উপজেলার ছোট্ট সুন্দর একটি গ্রাম জালশুকা। গ্রামে ঢুকতেই চোখে পড়ল বেশ কয়েকটি পুকুর। শুধুমাত্র প্রবেশ মুখেই যে পুকুর রয়েছে তা কিন্তু নয়, গ্রামের বিভিন্ন জায়গাতে রয়েছে অসংখ্য পুকুর। হতে পারে এই গ্রামের মানুষ একসময় এসব পুকুরগুলোতে মাছ চাষ করত এবং মাছ ধরার কাজে হয়তো জাল ব্যবহার করত, যার কারণে এলাকাটির নামই হয়ে গেছে জালশুকা। যদিও সবটাই অনুমানের উপর বললাম। জালশুকা গ্রামের কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন এবং আপনি যদি জেনে থাকেন কেন আপনার গ্রামের নাম জালশুকা, তাহলে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমরা যে জায়গাটি পার হলাম এটি হলো জালশুকা ঈদগাহ ময়দান। যাই হোক, আজ আমরা ঘুরে দেখছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার জালশুকা গ্রামটি। ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকেও। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক জালশুকা গ্রামটি।
এই মুহূর্তে আমরা আছি জালশুকার ছোট্ট একটি বাজারে। বাজারের সামনেই কিন্তু রয়েছে জালশুকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই মুহূর্তে আপনারা সেই বিদ্যালয়টি দেখতে পাচ্ছেন। জালশুকা প্রাথমিক বিদ্যালয়টিও কিন্তু ভীষণ সুন্দর। গ্রামের এই অংশে পাশাপাশি বেশ কয়েকটি পুকুর রয়েছে। যদিও এ সময় পুকুরে খুব বেশি পানি থাকার কথা নয়, তারপরও জালশুকা গ্রামে বেশ কয়েকটি পুকুর দেখলাম যে পুকুরগুলো এখনও বলতে গেলে পানিতে টইটম্বুর। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম মেহেরপুর জেলার গাংনী উপজেলার জালশুকা গ্রামের কিছু অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।